আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এনআইডি সংশোধনে নাগরিকদের ভোগান্তি বাড়ছে, কিন্তু কেন নাগরিকদের এনআইডি সংশোধনের ভোগান্তি বেড়ে গেল? বর্তমানে এনআইডি সংশোধনের আবেদন ঝুলে আছে প্রায় 3 লাখের মতো। 3 লাখ এনআইডি সংশোধনের আবেদন দীর্ঘদিন যাবৎ ঝুলে রয়েছে। বাংলাদেশ নির্বাচন কমিশনের সচিবালয়ের পক্ষ থেকে এমন এক তথ্য জানানো হয়েছে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করা হবে নাগরিকদের এনআইডি সংশোধনের আবেদন প্রায় 3 লাখ ঝুলে আছে, কেন ঝুলে আছে তা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সুপ্রিয় দর্শক, এনআইডি সংশোধনের আবেদন ঝুলে আছে প্রায় 3 লাখ। 3 লাখ নাগরিকদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধনের আবেদন পেন্ডিংয়ে রয়েছে। এখনও আবেদনগুলো নিষ্পত্তি হয়নি। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সংশোধন সংক্রান্ত 3 লাখের বেশি আবেদন কর্মকর্তাদের টেবিলে পড়ে আছে। সবচেয়ে বেশি আবেদন পড়ে আছে বয়স সংশোধন সংক্রান্ত। সুপ্রিয় দর্শক, বর্তমান অধিকাংশ নাগরিকই বয়স সংশোধন করার জন্য আবেদন করে থাকে। কেউ যৌক্তিকভাবে আবেদন করে, কেউ অযৌক্তিকভাবে আবেদন করে থাকে। যতটুকু আমার ব্যক্তিগত ধারণা থেকে জানতে পারলাম যে বর্তমানে অধিকাংশ লোকই প্রবাসে যাওয়ার জন্য কেউই বয়স সংশোধন করে কমাতে চায়, কেউ আবার বয়স বাড়াতে চায়, বা অনেকে আছে বয়স বাড়িয়ে সরকারি চাকরিতে প্রবেশ করার জন্য চেষ্টা করে। তবে আমার ব্যক্তিগত ধারণা থেকে আমি বলতে পারি যে বয়স সংশোধনের সপক্ষে যদি পর্যাপ্ত ডকুমেন্টস অনলাইনে সাবমিট দিয়ে সংশোধনের আবেদন করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার আবেদনটি নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা থাকে। কেননা সংশোধনের সপক্ষে কোনো ডকুমেন্টস না থাকলে আপনি এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন না বা আপনার আবেদনটি অনুমোদন করা হবে না। সুপ্রিয় দর্শক, নির্বাচন কমিশনার ইসি এনআইডি পরিচালক অপারেশনস মোহাম্মদ সাইফুল ইসলামের তৈরি করা এক প্রতিবেদন থেকে মঙ্গলবার 27 মে বিষয়টি জানা গেছে। গত 1 জানুয়ারি পর্যন্ত ক্যাশ প্রোগ্রাম শুরুর আগ পর্যন্ত 3,78,836টি আবেদন ছিল। এই সময় নতুন করে জমা পড়েছে 5,01,954টি আবেদন। গত 4.5 মাসে নিষ্পত্তি করা হয়েছে 5,71,197টি আবেদন। সুপ্রিয় দর্শক, বর্তমানে অনিষ্পন্ন আবেদনের সংখ্যা 3,09,593টি। নির্বাচন কমিশন জটিলতার ধরন অনুযায়ী 6টি ক্যাটাগরিতে আবেদনের নিষ্পত্তি করে থাকে। সবচেয়ে বেশি আবেদন ঝুলে আছে গ ক্যাটাগরিতে 1,40,316টি। এই ধরনের আবেদন বয়স সংশোধন সংক্রান্ত হয়ে থাকে। সবচেয়ে কম আবেদন ঝুলে আছে ক 1 ক্যাটাগরিতে 2028টি। ইসির সার্ভারে প্রায় 12 কোটির মতো ভোটার রয়েছে। এদের অনেকেই নানা ভুল সংশোধনের প্রতিনিয়ত আবেদন করেছেন, সেগুলোই পড়ে আছে কর্মকর্তাদের টেবিলে। এ বিষয়ে এনআইডি অনুবিভাগের মহাপরিচালক SM Humayun Kabir বলেন, তারা ক্যাশ প্রোগ্রাম হাতে নিয়েছে, তারা আশা করছে অতি দ্রুত সকল আবেদন নিষ্পত্তি করে দিবে। এ নিয়ে ইসি সচিব আখতার আহমেদ বলেন, এনআইডি আবেদন নিষ্পত্তির ক্ষেত্রে কিছু জটিলতাও আছে। অনেকেই যেমন ভুলটাই সংশোধন করতে আবেদন করেন, কেউ কেউ আবার অসৎ উদ্দেশ্যে তথ্য পরিবর্তনের আবেদন করে থাকেন।
কাজেই যাচাই বাছাই করেই আবেদন নিষ্পত্তি করতে হয়। এতে কখনো কখনো কিছুটা সময় লেগে যেতে পারে, তবে আগের চেয়ে কাজের গতি বেড়েছে, সামনে আরও বাড়বে বলে আশা করা যায়। সুপ্রিয় দর্শক, যারা জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করবেন বা অনেকেই করেছেন, তবে সকল নাগরিকদের উদ্দেশ্যে আমার একটা কথা থাকবে যে আপনি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের যে কোনো তথ্যই পরিবর্তন করার জন্য আবেদন করেন না কেন, তবে অবশ্যই সংশোধন করার সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস অনলাইনে সাবমিট করবেন। তাহলে অতি দ্রুত আপনার আবেদনটি অনুমোদন করে থাকবে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় দায়িত্বরত কর্মকর্তাগণ। তবে অহেতুক বাঞ্ছনীয়ভাবে অযৌক্তিক কেউই সংশোধনের জন্য আবেদন করবেন না, কেননা সংশোধনের পক্ষে অবশ্যই আপনার পর্যাপ্ত ডকুমেন্টস প্রয়োজন হবে। পর্যাপ্ত ডকুমেন্টস না থাকলে আপনি এনআইডি কার্ডের কোনো তথ্য সংশোধন করতে পারবেন না। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তবে বাংলাদেশ নির্বাচন কমিশনের দায়িত্বরত সকল কর্মকর্তাদের প্রতি আমার বিনীত অনুরোধ রইল যে নাগরিকদের এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে যত দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন তত দ্রুত আপনারা পদক্ষেপ নেবেন, কেননা বর্তমান সময়ে জাতীয় পরিচয়পত্র বিভিন্ন কাজে প্রয়োজন হয়ে থাকে বিভিন্ন তথ্যের সাথে, যেমন কারো কারো এনআইডি কার্ডের তথ্যের সাথে জন্ম নিবন্ধন তথ্যের গরমিল, আবার অনেকের আছে পাসপোর্টের তথ্যের সাথে এনআইডি কার্ডের তথ্যের গরমিল, অনেকের আছে স্কুল সার্টিফিকেটের সাথে এনআইডি কার্ডের তথ্যের গরমিল রয়েছে। সেক্ষেত্রে অধিকাংশ নাগরিকেরই এনআইডি কার্ডের তথ্য সংশোধন করার প্রয়োজন হয়ে থাকে। তবে যে সকল নাগরিকদের এনআইডি সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে অনলাইনে আবেদনটি করে থাকে, বাংলাদেশ নির্বাচন কমিশনের দায়িত্বরত কর্মকর্তাদের বিনীতভাবে অনুরোধ করছি যে আপনারা অতি দ্রুত সকল আবেদনগুলো যাচাই বাছাই সম্পূর্ণ করে অতি দ্রুত আবেদনগুলো নিষ্পত্তি করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।